Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে গ্লোবালি পুরো মার্কেটকে নিয়ে কি চলছে এবং গ্লোবাল সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে কি এমন পরিবর্তন হলো এবং নিফটি আজকে যে এত বড় একটা গ্যাপ আপ ওপেনিং হলো এবং নিফটির মধ্যে একটা পজিটিভনেস এলো, সমস্ত স্টকগুলোর মধ্যে একটা বাইং মোমেন্টাম পুনরায় ফেরত এলো, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে এই যে মার্কেটটা আমরা দেখছি এটা সম্পূর্ণভাবে ডোনাল্ড ট্রাম্প ডিপেন্ডেন্ট মার্কেট বলা যেতে পারে পুরো গ্লোবালি। গতকাল দাভোসে যে মানে গ্লোবাল ইকোনমিক ফোরামের যে কনফারেন্স চলছে সেখানে মানে বিগত কিছুদিন যাবতই চলছে এবং সেখানে ইউরোপিয়ান নেশনস থেকে শুরু করে কানাডা এবং তার সাথে মানে প্রত্যেকটা দেশই ডোনাল্ড ট্রাম্পের এই যে অবস্থান তার বিরুদ্ধে যথেষ্ট অ্যাগ্রেসিভলি বক্তৃতা করেছেন এবং সেই অ্যাগ্রেসিভনেস দেখার পরে এবং ইউরোপ যে টোটালি একজোট হয়ে একটা ট্যারিফ মানে গ্রিনল্যান্ডের হয়ে ইউরোপ যে একটা বেশ বড় রকমের সংঘাতে নামতে পারে সেই কথা বিবেচনা করে প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্প একটা 10%-এর কাছাকাছি ট্যারিফ দিয়েছিলেন। কিন্তু গতকাল তিনি দাভোসে যে বক্তৃতাটা রাখেন এবং তিনি এইটা রিয়েলাইজ করেছেন যে এই রকম চলতে থাকলে এবং তিনি এই টাইপের বক্তৃতা বা যে টাইপের তিনি বক্তব্য রাখছেন সেটা যদি চলতে থাকে, এক নাম্বার হচ্ছে ভয়টা পৃথিবীর ওপর তিনি যে ভয় আরোপ করছেন সে ভয়টা একদিন মুছে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে সমস্ত দেশের লিডাররা যদি একত্রিত হয় তাহলে সেটা আমেরিকার জন্য যথেষ্ট ক্ষতিগ্রস্ততার জায়গায় যাবে। অলরেডি ডেনমার্ক তাদের যে ট্রেজারি বন্ড, সেই বন্ডটাকে অলরেডি ডাম্প করেছিল। তো এই সমস্ত কিছু ভেবে দেখে বিবেচনা করে তিনি ডিসিশন নিয়েছেন মেবি যে গ্রিনল্যান্ড থেকে তিনি সরে দাঁড়াবেন এবং সেই বিষয়ে দাভোসে তিনি গতকাল একটা প্রেস কনফারেন্সে তাকে যখন কোয়েশ্চেন করা হয় যে আপনি কি ফোর্সফুলি গ্রিনল্যান্ড দখল করতে চান, তিনি বলেন না, ফোর্সফুলি করব না, কিন্তু আমাকে দিয়ে দিতে হবে, গ্রিনল্যান্ডকে দিয়ে দাও। এবং ইউরোপিয়ান নেশনসরাও এই বিষয়টা থেকে সম্পূর্ণভাবে মানে সহমত পোষণ করছেন যে তারা ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো প্রতিহত করবেন এবং তার এগেনস্টে অর্থাৎ আমেরিকার এগেনস্টে তাদের যে $103 বিলিয়ন মানে রিটালিয়েশন প্যাকেজ বা প্ল্যান, সে প্ল্যানটাও তারা এক্সিকিউট করবেন। তো এই সমস্ত বিষয় নিয়ে রীতিমতো পুরো গ্লোবাল পলিটিক্স উত্তাল এবং সেই জায়গায় ট্রাম্প কিছুটা হলেও পিছু হটেছেন। তার বক্তব্য হচ্ছে আমি সেনাবাহিনী সরিয়ে নিচ্ছি, বাট আমরা গ্রিনল্যান্ডের অধিকার আমাদের চাই, ইত্যাদি ইত্যাদি। তিনি বিভিন্ন রকম বক্তব্য পেশ করছেন এবং তিনি কিছুটা নরম সুরে কথা বলতে শুরু করেছেন এবং তিনি আরও বলতে শুরু করেছেন যে ইউরোপের সাথে আমার একটা ট্রেড ডিল হয়ে যাচ্ছে, এই 10% যে ট্যারিফ আরোপ করেছি সেগুলোরও দরকার নেই, এই টাইপের বিভিন্ন রকম উল্টোপাল্টা মন্তব্য যাই বলুন না কেন সেটা তিনি করতে শুরু করেছেন। তো এটা থেকে পুরো গ্লোবাল মার্কেট গতকাল সেন্সই করে নেয় যে ইউএসের পক্ষে এই বিষয়টা ডিল করা এতটা সহজ হয়ে উঠবেন না। এবং সেই কারণে ডোনাল্ড ট্রাম্পের এই যে পিছু হটার ব্যাপারটা, সেটা মার্কেট সেন্স করে গতকালই ইউএসের যে সমস্ত ফিউচারগুলো ছিল বা ইউএসের মার্কেট প্রত্যেকটাই রীতিমতো বুলিশ হয়ে গিয়েছিল। পরবর্তীকালে আমরা তার ছাপ আজকে সকালে এশিয়ান মার্কেটেও দেখেছি, সেটা জাপানের মার্কেট হোক, চায়নার মার্কেট হোক, সমস্ত মার্কেটই মোরললেস একটু হলেও পজিটিভে ছিল। এবং যেহেতু স্টক মার্কেট আবার পজিটিভনেসে এলো, সুতরাং গোল্ড এবং সিলভারের মধ্যে কিছুটা আমরা কুল অফ দেখতে পেলাম, বা গোল্ড এবং সিলভার কিন্তু কিছুটা হলেও স্লাইটলি একটু ড্র্যাগ করেছে, বা একটা নির্দিষ্ট জায়গায় এসে তাদের যে গতিটা ছিল সেই গতিটা, অর্থাৎ বাড়ার যে গতিটা, সেই গতিটা কিন্তু থেমে গিয়েছে, রাইট? আর এ মতো অবস্থায় যেহেতু গ্লোবাল মার্কেট এই বিষয়টাকে একটু হলেও পজিটিভ সেন্স করলো, যতটা নেগেটিভিটি ছিল তার জায়গা থেকে, তো সেই কারণে আজকের ডেটে আমাদের নিফটির মধ্যে কিন্তু বড় একটা গ্যাপ আপ ওপেনিং হলো। এই গ্যাপ আপ ওপেনিংয়ের সাথে সাথে তার পরের দিকে একটু যাওয়ার পরে স্মার্ট মানি যেভাবে প্লে করে সেই অনুযায়ী নিফটি কিছুটা ড্র্যাগ এবং লাস্ট আওয়ারে গিয়ে নিফটির মধ্যে আমরা স্লাইটলি একটা বৃদ্ধি দেখতে পেলাম, রাইট? অর্থাৎ যে জায়গায় ওপেনিং হয়েছিল এক্স্যাক্ট সেই জায়গায় গিয়ে নিফটির মধ্যে আমরা ক্লোজিং ব্যাপারটা দেখলাম। আজকে অবশ্যই সেন্সেক্সের এক্সপায়ারি ছিল এবং সেই এক্সপায়ারিতে যে রকমের ভোলাটিলিটি আমরা এক্সপেক্ট করে থাকি সেই টাইপের ভোলাটিলিটি দেখলাম। তো এইটা হচ্ছে টোটালি মার্কেটের স্ট্রাকচার। পুরো মার্কেটটাই আপাততভাবে জিওপলিটিক্স ড্রিভেন মার্কেট চলছে। এছাড়া কিছু কিছু স্টকের মধ্যে কোয়ার্টারলি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেই যেগুলোর মধ্যে বেশ ভালো পজিটিভিটি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু আমরা স্লাইটলি একটু বৃদ্ধি দেখতে পেলাম আজকের মার্কেটে। এছাড়া মার্কেটের জন্য বিশেষ কিছু নিউজ আপাতত নেই। তো এটাই হচ্ছে মার্কেটের ওভারঅল স্ট্রাকচার। আগামীকালের মার্কেটের জন্য আমি পোস্ট সেকশনে একটা টোটাল ডিটেলে পোস্ট লিখে দেবো আজকে লেট নাইট, সেই পোস্টটা দেখে আপনি চাইলে আগামীকালের মার্কেটে অ্যাক্ট করতে পারেন। এছাড়া বিশেষ সেরকম কিছু বলার নেই। আমাদের গ্লোবাল পলিটিক্স বা জিও পলিটিক্সের দিকেই লক্ষ্য রাখতে হবে। আবার ট্রাম্প কখন কি বলে ওঠেন এবং তার প্রভাবে কি হতে চলেছে সেই বিষয়টাকে দেখেই আমাদের ট্রেডিং ডিসিশনসগুলো নিতে হবে। এছাড়া যে বিষয়টা এই মুহূর্তে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আগামী 27 তারিখের দিকে নজর থাকবে। 27 তারিখে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ইউরোপ এবং ইন্ডিয়ার মধ্যে কোনো ট্রেড ডিল অনুষ্ঠিত হয় কি না, সেই বিষয়টার দিকে আমাদের নজর রাখতে হবে। আর আজকে লেট ইভিনিংয়ে ইউএসের যে জিডিপি ডেটা আসছে সেই জিডিপি ডেটার দিকে আমাদের নজর রাখতে হবে। সেই জিডিপি ডেটার উপর নির্ভর করে আজকে গোল্ড এবং সিলভারের মধ্যে বড় একটা ফ্ল্যাকচুয়েশনস হওয়ার প্রবণতা রয়েছে। তো এই হচ্ছে টোটাল মার্কেটের স্ট্রাকচার। এছাড়া সেরকমভাবে আর কিছু সেরকম বিশেষ কিছু নিউজ নেই। আগামীকালের আবার আমাদের দেখা হচ্ছে। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.